বন্ধুরা, KBS group of coaching য়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। কলকাতা পুলিশ কনস্টেবল পদে কিন্তু দুই হাজার চব্বিশ সালে বিরাট সংখ্যক পদে নিয়োগ হতে চলেছে, তোমরা সবাই এ বিষয়ে অবগত। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সেই কলকাতা পুলিশ পরীক্ষার কি কি যোগ্যতা থাকা প্রয়োজন এবং প্রিলি পরীক্ষার সিলেবাস, শারীরিক যোগ্যতা ও মাঠ, মেন্স পরীক্ষার সিলেবাস, ইন্টারভিউ প্রক্রিয়া ও ফাইনাল মেরিট লিস্ট, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা তোমাদের জন্য এই ভিডিওটি তৈরি করছি। আশা করছি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং কলকাতা পুলিশ পরীক্ষা সম্বন্ধে সমস্ত ডাউট কিন্তু এই একটি ভিডিও যদি তোমরা দেখো তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এবং যারা যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত তোমাদের এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট এবং জিকে ক্লাস প্র্যাকটিস করিয়ে থাকি, যা পরবর্তীতে তোমাদের সমস্ত পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যদি আমরা দেখি যে কলকাতা পুলিশ পরীক্ষায় যে তোমাদের নিয়োগ হতে চলেছে দুই হাজার চব্বিশ সালে, তার মোট শূন্যপদ কতগুলি আছে এবং ছেলেদের শূন্যপদ কতগুলি আছে এবং মেয়েদের শূন্যপদ কতগুলি আছে। তাহলে আমরা প্রথমেই দেখে নিই মোট শূন্যপদ। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ কলকাতা পুলিশ নিয়োগ দুই হাজার চব্বিশ সালের মোট শূন্যপদ কিন্তু থাকছে তোমাদের তিন হাজার সাতশো চৌত্রিশটি। তাহলে একটা বিশাল শূন্যপদে কিন্তু তোমাদের নিয়োগ হতে চলেছে, যা হচ্ছে তিন হাজার সাতশো চৌত্রিশটি শূন্যপদে কিন্তু তোমাদের নিয়োগ হতে চলেছে। এখন দেখে নিই আমরা ছেলেদের শূন্যপদ কত, অর্থাৎ ছেলেদের জন্য কতগুলি পদ রয়েছে। তাহলে ছেলেদের শূন্যপদ কিন্তু রয়েছে তিন হাজার চারশো চৌষট্টিটি, অর্থাৎ তিন হাজার সাতশো চৌত্রিশটির মধ্যে তিন হাজার চারশো চৌষট্টিটি কিন্তু ছেলেদের জন্য সংরক্ষিত করা আছে। এখন দেখে নেই মেয়েদের শূন্যপদ কতগুলি আছে। তাহলে কলকাতা পুলিশ পরীক্ষা দুই হাজার চব্বিশের জন্য মেয়েদের শূন্যপদ কিন্তু আছে এখানে দুইশো সত্তরটি মোট শূন্যপদ আছে মেয়েদের জন্য। তাহলে পরবর্তীতে কি আছে চলো দেখে নেই। পরবর্তীতে আছে যে কলকাতা পুলিশে আবেদন কবে থেকে শুরু হবে। তোমরা সকলেই হয়তো জেনেছ যে কলকাতা পুলিশ পরীক্ষার আবেদন কিন্তু এক তিন দুই হাজার চব্বিশ অর্থাৎ মার্চ মাসের এক তারিখ থেকে শুরু হবে এবং যা চলবে হচ্ছে উনত্রিশ তিন দুই হাজার চব্বিশ অর্থাৎ মার্চ মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু সেই আবেদন প্রক্রিয়াটা চলবে, অর্থাৎ প্রায় দীর্ঘ এক মাস কিন্তু তোমরা আবেদনের জন্য সুযোগ পেয়ে যাবে। তার পরবর্তীতে দেখে নিই যে কলকাতা পুলিশ নিয়োগ দুই হাজার চব্বিশে বয়স কতটি তোমার লাগবে, অর্থাৎ কার কত বছর বয়স হলে তোমরা সেই আবেদনটা করতে পারবে। তাহলে বয়স হচ্ছে ইউআরদের অর্থাৎ জেনারেল যে ক্যান্ডিডেট আছো তাদের জন্য কিন্তু আঠেরো থেকে তিরিশ, যেটা মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী তিন বছর করে তোমাদের বয়সটা বাড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে আঠেরো থেকে তিরিশ এবং এসসি এসটি ওবিসিরা তারা কিন্তু বয়সের ক্ষেত্রে কিছু ছাড় পেয়ে যায়, যেরকম এসসি এসটিরা বয়সের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় পায় এবং ওবিসি এ এবং বিরা তিন বছরের ছাড় পেয়ে থাকে। তার জন্য ইউআর দেখলাম আঠেরো থেকে তিরিশ এবং এসসিরা কিন্তু পাঁচ বছরের যেহেতু ছাড় পেয়ে যায়, তাহলে আঠেরো থেকে পঁয়ত্রিশ যাদের বয়স আছে তারা কিন্তু আবেদন করতে পারবে এই কলকাতা পুলিশ নিয়োগ পরীক্ষার জন্য। তাছাড়া এসটিরাও পাঁচ বছরের ছাড় পায়, তার জন্য তাদেরও বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত তারা কিন্তু আবেদন করতে পারবে। আর ওবিসিরা কিন্তু তিন বছরের ছাড় পেয়ে থাকে এই নিয়োগের ক্ষেত্রে, তার জন্য তারা আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। সেমভাবে ওবিসি বি যারা আছে তারাও কিন্তু আঠেরো থেকে তেত্রিশ বছর পর্যন্ত এই কলকাতা পুলিশ নিয়োগ দুই হাজার চব্বিশের জন্য আবেদন করতে পারবে। তার পরবর্তীতে দেখে নিই যে যোগ্যতা, তাহলে কলকাতা পুলিশ যে দুই হাজার চব্বিশ সালে নিয়োগ করা হচ্ছে তার যোগ্যতা মা হচ্ছে মানে এডুকেশন কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে। তোমাদের মনে হয়তো অনেক প্রশ্ন আছে যে আমার মাধ্যমিকে নাম্বার কম আছে, আমি কি আবেদন করতে পারবো? তাহলে এই সমস্ত কিন্তু কোনো চাপ তোমাদের নেই। তোমরা যারা যারা শুধুমাত্র মাধ্যমিক পাশ করেছো, তোমার যত নাম্বারই থাকুক না কেন, নাইনটি পার্সেন্ট থাকুক আর তোমাদের থার্টি পার্সেন্ট থাকুক, সেক্ষেত্রে কোনো কিন্তু অসুবিধা তোমাদের হতে চলছে না। কারণ হচ্ছে এই কলকাতা পুলিশ নিয়োগ বা ডাব্লিউবিপির যে কোনো নিয়োগে কনস্টেবলের ক্ষেত্রে শুধুমাত্র কিন্তু মাধ্যমিক পাশেরাই আবেদন করতে পারে। শুধুমাত্র তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তবে অবশ্যই তুমি এই পদের জন্য আবেদন করতে পারবে, অর্থাৎ যোগ্যতা কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাশ চাওয়া হয়েছে। তারপরে দেখে নেই যে কলকাতা পুলিশ পরীক্ষায় যে প্রিলি পরীক্ষা হবে তার প্রিলি পরীক্ষার সিলেবাসটা কি বলা হয়েছে। তাহলে প্রিলি পরীক্ষার সিলেবাস, এই প্রিলি পরীক্ষায় কিন্তু তোমাদের মোট একশো নাম্বার থাকবে এবং একশো নাম্বারের জন্য তোমাদের একশোটি প্রশ্নেরই কিন্তু উত্তর করতে হবে। আর সময়টা কিন্তু তোমাদের থাকবে হচ্ছে ওয়ান আওয়ার, অর্থাৎ এক ঘন্টা সময় কিন্তু তোমরা পাবে একশোটি প্রশ্ন উত্তর করার জন্য এবং একশো নম্বরের পরীক্ষা দেওয়ার জন্য। এবং একশোটি প্রশ্ন যে থাকবে সেটা কোন কোন বিষয় থেকে তোমাদের সেই প্রশ্নগুলি থাকবে। তাহলে জিকে, প্রথমে দেখছি জিকে। এই জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান, কারেন্ট অ্যাফেয়ার যা কিছু আছে এই জিকের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে, অর্থাৎ জিকে কিন্তু থাকবে চল্লিশটি। এবং এই চল্লিশটি জিকে প্রশ্নের প্র্যাকটিসের জন্য কিন্তু তোমরা এই K B S group of coaching YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা কলকাতা পুলিশ বা ডাব্লিউবিপি পুলিশ সমন পুলিশকে টার্গেট করে কিন্তু প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিও প্রোভাইড করে থাকি, যা বিগত যেগুলো পরীক্ষা এসেছে সেখানে কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের বেশি প্রশ্ন হুবহু কিন্তু আমাদের ক্লাস থেকে কমন পড়ে গেছে। তবে অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে জিকে দেখলাম চল্লিশটি এবং গণিত বা অঙ্ক থাকছে কিন্তু তিরিশটি, অর্থাৎ চল্লিশ আর তিরিশ সত্তর হয়ে গেল, বাকি থাকলো তিরিশ। তাহলে এই তিরিশ নাম্বার কিন্তু রিজনিংয়ে তোমাদের এই তিরিশ নাম্বার থাকছে, অর্থাৎ চল্লিশ জিকেতে চল্লিশ, গণিতে তিরিশ, রিজনিংয়ে তিরিশ, এই কিন্তু তোমাদের মোট একশো নাম্বারের মধ্যে পরীক্ষা হতে চলেছে, মোট একশো নাম্বার, এবং তার জন্য সময় নির্ধারিত থাকবে কিন্তু তোমাদের এক ঘন্টা। তারপরে দেখে নেই যে মাঠে তোমাদের কি কি চাওয়া হয়েছে।
তাহলে তোমরা যখন একশো নম্বরের প্রিলি পরীক্ষাটি দিবে এবং সেটায় উত্তীর্ণ হবে, তারপর কিন্তু তোমাদের শারীরিক যোগ্যতা এবং মাঠের জন্য শারীরিক যোগ্যতা, মাপযোগ ইত্যাদির জন্য এবং দৌড় অর্থাৎ মাঠে দৌড় করানোর জন্য কিন্তু তোমাদের ডাকা হবে। তাহলে শারীরিক যোগ্যতা, তাহলে ছেলেদের ক্ষেত্রে কি শারীরিক যোগ্যতা চাওয়া হয়েছে সেই সমস্ত কিছু আমরা এই ভিডিও এই এখন দেখে নেব। তাহলে শারীরিক যোগ্যতা ছেলেদের ক্ষেত্রে, এখন যারা ইউআর ক্যাটাগরিতে আছে ছেলেদের, তাদের কিন্তু উচ্চতা চাওয়া হয়েছে একশো সাতষট্টি সেমি, অর্থাৎ ইউআর ক্যাটাগরির ছেলেদের জন্য কিন্তু একশো সাতষট্টি সেমি উচ্চতা প্রয়োজন এবং ওজন হতে হবে অবশ্যই সাতান্ন কেজি ওজন কিন্তু মিনিমাম তোমাদের হতেই হবে, তাহলে কিন্তু তুমি মাঠের জন্য প্রথম রাউন্ড অতিক্রম করতে পারবে। আর কি বলেছে, বুকের ছাতি, বুকের ছাতি কিন্তু তোমাদের আটাত্তর সেমি থাকতে হবে এবং সেটিকে পাঁচ সেমি ফুলাতে হবে, অর্থাৎ তিরাশি সেমি তোমাদের ফুলিয়ে করতে হবে। তাহলে ইউআর ছেলেদের জন্য কি দেখলাম যে এটা কিন্তু ওবিসি এ এবং বি তাদের জন্য প্রযোজ্য, ঠিক আছে। তাহলে ছেলেদের যে ইউআর এর উচ্চতা হচ্ছে একশো সাতষট্টি সেমি, ওজন লাগবে হচ্ছে সাতান্ন কেজি এবং বুকের ছাতি না ফুলিয়ে আটাত্তর কেজি এবং ফুলিয়ে তিরাশি সরি আটাত্তর সেমি এবং ফুলিয়ে কিন্তু তোমাদের তিরাশি সেমি করতে হবে। এখন ছেলেদের হচ্ছে এসসি এসটি যারা আছো, এসসি বলতে এখানে শুধু রাজবং রাজবংশী সম্প্রদায়কে বোঝানো হয়েছে, তাদের এসসি এসটিদের উচ্চতা কিন্তু লাগবে হচ্ছে ষাট সেমি উচ্চতা কিন্তু হলেই তোমরা যারা এসসি এসটি আছো, এসসি বলতে এখানে রাজবংশী সম্প্রদায় এবং যারা শিডিউল ট্রাইব আছো তাদের জন্য কিন্তু তোমাদের একশো ষাট সেমি উচ্চতা প্রয়োজন এবং ওজনও কিন্তু তোমাদের ইউআর থেকে কম লাগছে। তোমাদের যদি ওজন তেপ্পান্ন কেজি থেকে থাকে তবে অবশ্যই তোমরা যোগ্য হবে এবং বুকের ছাতি তোমাদের না ফুলিয়ে ছিয়াত্তর এবং ফুলিয়ে পাঁচ সেমি ফুলাতে হবে, অর্থাৎ একাশি সেমি কিন্তু তোমাদের করতে হবে। এটা গেল ছেলেদের শারীরিক যোগ্যতা। এখন মেয়েদের কি কি শারীরিক যোগ্যতা প্রয়োজন তা আমরা দেখে নিচ্ছি। তাহলে এখন দেখো যে শারীরিক যোগ্যতা মেয়ে অর্থাৎ ইউআর মেয়েদের জন্য, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরির যে মেয়েরা আছে তাদের উচ্চতা কিন্তু একশো ষাট সেমি দরকার এবং ওজন হচ্ছে উনপঞ্চাশ কেজি ওজন তোমাদের মিনিমাম কিন্তু হতেই হবে। মেয়েদের ক্ষেত্রে বুকের ছাতির কোনো প্রয়োজন হয় না। আর মেয়ে এসসি এসটি তাদের উচ্চতা কিন্তু একশো বাহান্ন সেমি প্রয়োজন এবং ওজন হচ্ছে পঁয়তাল্লিশ কেজি। এই এই ওজন এবং উচ্চতা যদি তোমাদের থেকে থাকে এবং তুমি যদি মাধ্যমিক পাশ হয়ে থাকো তবে অবশ্যই কলকাতা পুলিশ নিয়োগ দুই হাজার চব্বিশ সালের জন্য কিন্তু তুমি আবেদন করতে পারো। তারপরে হচ্ছে মাঠ, অর্থাৎ কলকাতা পুলিশ নিয়োগের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কিন্তু মাঠ। এটা কিন্তু তোমার কমপ্লিট না করলে তুমি মেন্স পরীক্ষার জন্য উত্তীর্ণ হতে পারো না, অর্থাৎ মেন্স পরীক্ষা দেওয়ার যোগ্য তুমি হবে না। তাহলে মাঠে কি বা মাঠ বা দৌড়ে কি বলা হয়েছে, ছেলেদের জন্য কিন্তু এখানে এসসি এসটি ওবিসি কোনো আলাদা নাই, সবার জন্য কিন্তু দৌড় সমান থাকবে, ঠিক আছে। ছেলেদের জন্য হচ্ছে ষোলোশো মিটার দৌড়াতে হবে তোমাদের, আর তার জন্য কিন্তু সময় নির্ধারণ করে দেওয়া থাকবে ছয় মিনিট তিরিশ সেকেন্ড। এর আগে তুমি কমপ্লিট করতে পারো, কিন্তু এর পরে যদি তুমি কমপ্লিট করো তাহলে কিন্তু তুমি ফাইনাল পরীক্ষা দিতে পারবে না। এখন মেয়েদের ক্ষেত্রে কি দেখি, মেয়েদের ক্ষেত্রে কিন্তু ষোলোশো মিটার রান থাকছে না, মেয়েদের ক্ষেত্রে থাকছে হচ্ছে আটশো মিটার রান এবং সময় কিন্তু থাকছে সেই ক্ষেত্রে চার মিনিট সময়। অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে ষোলোশো মিটারের জন্য দেওয়া হয়েছে সাড়ে ছয় মিনিট সময় এবং মেয়েদের ক্ষেত্রে আটশো মিটারের জন্য কিন্তু দেওয়া হয়েছে চার মিনিট সময়। তার পরবর্তীতে দেখে নিই, এখন হচ্ছে মেন্স পরীক্ষা, অর্থাৎ তুমি যখন তোমার মাঠ কমপ্লিট করবে, অর্থাৎ তোমার যা শারীরিক মাপজোক সব কিছু এবং দৌড় কমি কমপ্লিট করতে পারবে, তার কিছুদিন পরে কিন্তু তোমার একটা মেন্স পরীক্ষা দিতে হবে। সেই মেন্স পরীক্ষার সিলেবাসে কি বলা হয়েছে এখন আমরা দেখে নিই। তাহলে মেন্স পরীক্ষার সিলেবাস, এই মেন্স পরীক্ষায় কিন্তু আর একশো নাম্বারে হবে না, এই মেন্স পরীক্ষাটা কিন্তু মোট নাম্বার থাকবে তোমার হচ্ছে পঁচাশি, পঁচাশি নাম্বারের উপর কিন্তু তোমার এই মেন্স পরীক্ষাটি হবে। আর মোট প্রশ্নও কিন্তু থাকবে তোমাদের পঁচাশিটি এবং সময় প্রিলি পরীক্ষার মতোই এক ঘন্টা সময় কিন্তু তোমাকে দেওয়া হবে এই পঁচাশিটি প্রশ্নের উত্তর করার জন্য। আর প্রতিটি প্রিলি পরীক্ষা বলো আর মেন্স পরীক্ষা বলো, প্রতিটিতেই কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং আছে, অর্থাৎ প্রতি চারটি ভুল উত্তরের জন্য কিন্তু তোমার এক নাম্বার কেটে নেওয়া হবে। তো সাবধানে যে পরীক্ষা দিলাম এবং সবগুলো প্রশ্নের উত্তর করে আসলাম তা কিন্তু নয়, আমি যেই প্রশ্নগুলোর উত্তর আমি জানি সেই প্রশ্নগুলোর উত্তরই আমি করে আসব। যদি আমরা তা না করি তবে কিন্তু আমাদের নেগেটিভ মার্কিং হওয়ার চান্স কিন্তু প্রবল পরিমাণে থাকে। তাহলে মেন্স পরীক্ষার সিলেবাসে কি দেখলাম যে পঁচাশি নাম্বার থাকবে এবং মোট প্রশ্নও থাকবে হচ্ছে পঁচাশিটি। আর এখন কোন কোন সাবজেক্ট থেকে তোমাদের এটা থাকবে, তাহলে ইংরাজি, ইংরাজি থেকে কিন্তু তোমাদের দশ নাম্বার থাকবে, ঠিক আছে, ইংরাজি থেকে দশ, এবং জিকে যেটা হচ্ছে জেনারেল নলেজ সেখান থেকে কিন্তু তোমাদের পঁচিশ নাম্বার থাকবে, যেটার মধ্যে ইতিহাস, ভূগোল, সংবিধান, সংবিধান, বিজ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স এই সমস্ত কিছু কিন্তু এটার মধ্যে সংযুক্ত থাকবে। তাহলে জিকেতে পঁচিশ, ইংরাজিতে দশ এবং গণিত বা অঙ্কতে কিন্তু তোমাদের থাকবে পঁচিশ এবং রিজনিংও কিন্তু তোমাদের এই পঁচিশ নাম্বার থাকছে। এই হচ্ছে তোমাদের পঁচাশি নাম্বার, যার মধ্যে তোমাদের মেন্স পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার পরবর্তীতে ইন্টারভিউ, অর্থাৎ এই মেন্স পরীক্ষায় যদি তুমি পাশ করো তবে কিন্তু তোমাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। আর এই ইন্টারভিউয়ের জন্য নাম্বার কিন্তু হবে পনেরো নাম্বার থাকবে, অর্থাৎ তোমরা যে পঁচাশি নাম্বারের মেন্স পরীক্ষা দিচ্ছ এবং এই পনেরো নাম্বার ইন্টারভিউ, এই হচ্ছে তোমাদের মোট একশো নাম্বার। এই একশো নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু একটা ফাইনাল মেরিট লিস্ট বা কাট অফ একটা নির্ধারণ করা হবে এবং তোমরা যদি সেটি কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের মেডিকেল হওয়ার এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পরে কিন্তু তোমাদের চাকরি নিশ্চিত। তাহলে ইন্টারভিউ দেখলাম কি আমরা পনেরো নাম্বার থাকবে ইন্টারভিউ প্রক্রিয়ার জন্য। তারপরে যেটা মেরিট লিস্ট, অর্থাৎ লাস্টে মেরিট লিস্ট, অর্থাৎ তুমি যে মেন্স পরীক্ষা দিচ্ছিল সেটার নাম্বার এবং যে ইন্টারভিউয়ের নাম্বার তুমি যা পেয়েছো সেই হিসাবে কিন্তু একটা মেরিট লিস্ট তৈরি হবে। যার মেরিট লিস্টের নাম থাকবে সেই কিন্তু মেডিকেল এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তারা কিন্তু তোমরা কলকাতা পুলিশের চাকরিতে যোগ দিতে পারবে। এই সমস্ত কিছুই আলোচনা করার ছিল এই ভিডিওতে ভিডিওটিতে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি ভালো লাগে তবে অবশ্যই বন্ধুদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, তারাও যেন এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কোনোভাবেই মিস না করে, তারাও যেন কলকাতা পুলিশ পরীক্ষার বিস্তারিত তথ্য বা বিস্তারিত আবেদন মানে সিলেবাস, তারপরে হচ্ছে শারীরিক যোগ্যতা কি দরকার, এডুকেশন কোয়ালিফিকেশন কি দরকার, সমস্ত কিছু যেন জেনে জানতে পারে তার জন্য এই ভিডিওটি তাদের কাছেও শেয়ার করে দিবে। এবং যারা যারা আবার বলছে, যারা যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।